আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্রবিতান ট্রিপল সেভেন থেকে আপনাদের জন্য সুন্দর একটা কালেকশনে। আজকের কালেকশনের মূল বিষয় হচ্ছে চিকেন কারি দুইটা প্রাইস রেঞ্জের আপনার হচ্ছে কাজ করে। ভাই একটু ক্যামেরাটা নিচে করুন। এই যে এগুলো হচ্ছে আপনার রাজস্থানি যে চিকেন কারি সালোয়ারের কাজের থ্রি পিস গুলা, আর এগুলা আর এগুলা সব প্রাইস থাকতেছে সেম। আর এটা হচ্ছে চিকেন কারি সুতার কাজের আরি কাজের যেটা, এটার প্রাইসটা থাকবে আলাদা। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই খুব সুন্দর অফার প্রাইসে পাবেন। আচ্ছা এই যে দেখেন প্রথমেই কত সুন্দর একটা চিকেন কারি রাজস্থানি যেটা বলতেছি আপনাদের। এই যে দেখেন নিচে লেজ করা আছে, রন্নাগুলো কিন্তু ফুল পাঁচ হাত। এই যে দেখাই দিচ্ছি আমি এখানে আপনাদের সুবিধার্থে। দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলো জাস্ট দেখেন। আর সালোয়ারটা কিন্তু পুরাটাই আপনার হচ্ছে চিকেন কারি কাজ করা। এই যে দেখলেই বুঝতে হবে। ভাই একটু ক্লোজ থেকে চিকেন কারি কাজটা দেখাই দিবা। এগুলোর কিন্তু প্রত্যেকটা সাদা এবং কালা কম ব্ল্যাক, এই যে হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন আছে। এই যে দেখেন কত সুন্দর কম্বিনেশন গুলা, এগুলা কালার কিন্তু সেট সেট কালার আছে, সাদা এবং কালো কম্বিনেশনে। দেখেন কত সুন্দর রন্নাটা, কতটা সুন্দর। এগুলো রন্না কিন্তু ফুল পাস হাত, ঠিক আছে। আর এটা সালোয়ারটা কিন্তু ব্ল্যাক, যেটার সঙ্গে হোয়াইট জামা সেটা হচ্ছে ব্ল্যাক সালোয়ার। এই দেখেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে একটা কম্বিনেশন। এগুলোর প্রাইস কিন্তু থাকবে সেম প্রাইস। আমি আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটা শুরুতে থেকে দেখতেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর অফার প্রাইসে কিন্তু কালেকশন গুলো পাবেন। এটার প্রাইসটা আলাদা। দেখেন এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসটা আলাদা। দেখেন সালোয়ার কাজ করা। আরেকটা চিকেন কারি যেটা আমাদের আছে ওটার প্রাইসটাও আলাদা থাকবে। তো আমি শুরুতেই বলে দিচ্ছি দুটো প্রাইস রেঞ্জের ভিডিও থাকবে, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন নিচের লেসটা ভাই একটু দেখাই দিবা যে নিচে কত সুন্দর লেস করা আছে। আর আমি যে মুখে রাজস্থানি বলতেছি তা কিন্তু নয়, যেখানে রাজস্থানি লেখাটা দেখাই দিও। আর এই যে সালোয়ারটা কাজের, আর রন্নাটা এই যে আমি এখানে ধরে দেখাই দিচ্ছি, দেখেন কত বড়, ঠিক আছে, ফুল পাঁচ হাত, কত সুন্দর। আর মাথায় কিন্তু এরকম টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর টার্সেল। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা প্রিন্ট, প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর, নতুন আসছে আমাদের স্টকে। তো সীমিত আকারে আমরা নিয়ে আসছি এগুলো দেখার জন্য যে কেমন চাহিদা। চাহিদা থাকলে ইনশাল্লাহ আরো আনবো, আমাদের স্টকে আরো আসবে, সমস্যা নাই। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের এবারে স্টকটা খুবই সীমিত। আর যেই অফার প্রাইসে দিব এগুলো থাকবে একদিনের অফার। একদিনের অফারে যারা নেবেন তাদের জন্য কিন্তু এটা আসলে সৌভাগ্যবান বলা চলে। এটা সাদা পাট, এই দেখেন এটার আরেকটা কালার আছে। এগুলো সবগুলোর সালোয়ারই কিন্তু কাজ করা, আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, সবগুলোর সালোয়ারই কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা সালোয়ারটা এই যে ব্লু কালার কম্বিনেশন, এই যে বোম্বাই ফ্যাশন, ঠিক আছে। আপনার এগুলো কিন্তু ক্যাটালগে লেখা আছে রাজস্থানি এবং বোম্বাই ফ্যাশন। দেখেন কতটা সুন্দর প্রিন্ট গুলো, জাস্ট দেখেন ওয়াও ওয়াও প্রিন্ট। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট যেরকম সুন্দর, ডিজাইন গুলো কিন্তু সেরকমই সুন্দর, ওয়াও ডিজাইন। এই যে দেখেন, আর রন্নার কিন্তু প্রত্যেকটা, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। ওটা ছিল ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর।
এই যে রন্নাটা আমি এই পাশে দিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের সুবিধার্থে। এগুলো কিন্তু সবগুলোর সঙ্গে মোটামুটি ক্যাটালগ আছে আমাদের, যেগুলো ক্যাটালগ আছে আমরা সবগুলোর সামনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে বোঝার জন্য যে এগুলো রাজস্থানি প্রিন্ট কিনা। এই দেখেন, আর এগুলো সবগুলোর মাথা রন্নার মাথাতে কিন্তু টার্সেল লাগানো আছে। ভাই টার্সেলটা একটু দেখাই দিও সুবিধার্থে। এই যে এইটারই কিন্তু আরেকটা প্রিন্ট সাদা কালার, দেখেন কত সুন্দর প্রিন্ট, নিচে লেজ করা আছে, রন্নার সাইড দিয়ে কিন্তু টার্সেল লাগানো আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার। এখন হচ্ছে আপনার আর কিছু কালেকশন আছে আমাদের, আমরা দেখাই দিব ইনশাল্লাহ সালোয়ার কাজের। এই যে দেখেন, এই যে এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র সাতশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, রাজস্থানি সালোয়ার কাজের এই থ্রি পিস গুলোর প্রাইস থাকবে হোলসেল রেট মাত্র সাতশো টাকা। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এটার কিন্তু সালোয়ারটা ব্ল্যাক, যেটার সঙ্গে যে সালোয়ার আপনারা ইনশাল্লাহ সেটাই পাবেন, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশনে। দেখেন কত সুন্দর ওড়নাটা আমি এই পাশে দিয়ে দিলাম। এই দেখেন, এটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে, কিন্তু চন্ডি প্রিন্ট কিন্তু সবসময় বরাবরই আমাদের শপের হিট। দেখেন যে ভাই এখানে সালোয়ার এবং ক্যাটালগটা দিয়ে দিলাম, দেখাই দিও। এই যে রন্নার প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও, চন্ডি প্রিন্টের কিন্তু এটা কিন্তু চন্ডির ভেতরে সাদা প্রিন্ট। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর এবং ওয়াও কালেকশন এগুলা। আমাদের এই সাতশো টাকা প্রাইস রেঞ্জের গুজরাটি যেগুলো সালোয়ার কাজের কালেকশন ছিল, সেগুলো লাস্ট কালেকশন হচ্ছে এটা। এই যে দেখেন কতটা সুন্দর ওয়াও কালেকশন প্রত্যেকটাই। এই যে রন্নাটা আমি খুলে দেখাই দিচ্ছি, এটাই আমাদের সাতশো টাকার লাস্ট কালেকশন। এই যে ক্যাটালগ এবং হচ্ছে আপনার, আর এটা হচ্ছে আপনার লেজের যে কালেকশনটা বলছি, রন্নাতে লেজ আছে, দেখেন তাইলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলোর কালার আছে, কালার গুলো আমি খুলে দেখাই দিচ্ছি এখানে আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ওয়াও কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু, যে কোনো মানুষকেই মানাবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আমাদের স্টকে খুবই সীমিত কালেকশন আছে। আর এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, যারা একটু কালারফুল বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু থাকতেছে এই ডিজাইন গুলো মাল্টি কালার। এগুলো কিন্তু হাতার কাপড় প্রত্যেকটাতে আলাদা আছে এক্সট্রা। আর এগুলোর রান্না কিন্তু পুরাটাই হচ্ছে আপনার লেজের কাজ। এটার প্রাইসও কিন্তু থাকতেছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আমাদের লেজের কালেকশনের আরেকটা প্রিন্ট, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজটা দেখতেছেন ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকে একটা ফলো দিয়ে রাখবেন, কারণ এর থেকে আরো সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ আপনারা সামনে পাবেন আমাদের থেকে। এই দেখেন এরপরে কালেকশন গুলো আসতেছে চিকেন কারি সালোয়ার সুতার কাজ আরি কাজের, আর ওটার প্রাইস রেঞ্জটা কিন্তু আলাদা, আমি দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ সহ আছে। দেখেন চিকেন কারি কালেকশন কতটা সুন্দর। এগুলো তিন গজের ফ্রি সাইজের তিন সুন্নতি জামা বানাইতে পারবেন চাইলেই আপনারা। এই যে রন্নাটা আমি দেখাই দিচ্ছি, ভাই রন্নাটা একটু উল্টা পাশে করলে কাজটা বোঝা যাবে, বুঝাই দিও একটু। এই যে দেখেন সুতার কাজ যেটা বলছি আপনাদের, এই যে এই যে চিকেন কারি, এই যে ক্যাটালগ, এগুলো সবগুলোরই কিন্তু ক্যাটালগ আছে। আমি জাস্ট কালার গুলো খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর প্রিন্ট, গুলো দেখেন জাস্ট ওয়াও। আর এই যে দেখেন এগুলো কিন্তু সেট সেট কালেকশন, এই জাস্ট ক্যাটালগটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমাদের একদমই সীমিত আকারে, মানে সীমিত আছে স্টকে। তো যার যেটা লাগবে, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন এগুলো কালেকশনে ভরপুর, যা দেখতেছেন সব কালেকশনে ভরপুর। এগুলোতে সুন্নতি জামা বানাইতে পারবেন অনায়াসে খুব সুন্দরভাবে। আর এগুলো সালোয়ারের কাপড় কিন্তু পিওর সুতি, জামার কাপড়গুলো থাকতেছে পিওর সুতি। এই যে রন্নাটাও খুবই সুন্দর। ভাই এটার ক্যাটালগটা এবং সালোয়ারের কাজটা দেখাই দিও। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এইটা কিন্তু অসাধারণ কালেকশন, আমাদের কালারফুলের মধ্যে খুবই সুন্দর। মানে কোনটা রেখে কোনটা আপনাদেরকে ভালো বলবো আর কোনটা খারাপ বলবো আমি কিছুই খুঁজে পাই না, যার কারণে আমি বারবার সবগুলোকে অসাধারণ সুন্দর বলে ফেলাই। এই দেখেন সবগুলাই কিন্তু চিকেন কারি ক্যাটালগ সহ আছে আমাদের এগুলা। এটা হচ্ছে এই প্রিন্টের এই ডিজাইনটার লাস্ট কালেকশন, আর আরেকটা ডিজাইন আছে আমাদের, সেটাও আমরা দেখাই দিব। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট কিন্তু এটা, এটার কালেকশনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এই যে ওয়াও, জাস্ট ওয়াও। এই যে চিকেন কারি ক্যাটালগ এবং এই যে কাজ, সবগুলার সালোয়ারেতে কিন্তু চিকেন কারি কাজ থাকবে। আর প্রাইসটা থাকতেছে মাত্র আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আটশো টাকায় পাচ্ছেন এরকম ফুল পাঁচ হাত ওড়না, তিন গজের ফ্রি সাইজের বডি এবং চিকেন কারি কাজ করা সালোয়ার সহ থ্রি পিস। এই যে এখানে দেখেন ক্যাটালগ সহ দিয়ে দিলাম। এটাই হচ্ছে আরেকটা কালার, এই যে এটার ওড়নাটা এটা, আর এই যে ক্যাটালগ সহ আমি এখানে সালোয়ারটা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আর এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন আমাদের শপের চিকেন কারি কালেকশন যেগুলো দেখাইছি সেগুলোর ভিতরে। এই যে প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও, এগুলো কিন্তু সবগুলো তিন গজের ফ্রি সাইজের, আপনারা চাইলে গোল জামা সুন্নতি জামা বানাইতে পারবেন এবং ক্যাটালগ সহ দিয়ে দিলাম। এই যে রন্নাটা ভাইয়া দেখাই দাও, আর রন্নাগুলো যদি আমি বডিতে ধরি তাইলেই বুঝতে পারবেন কত বিশাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্ত।